বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো ভাইরাল সেই সিদ্ধ ডিমের মেয়োনিজ। এই রেসিপিটা যে তৈরি করেছে ভাই, তার মাথায় বুদ্ধি আছে বলতে হবে। আগে যদি জানতাম যে সিদ্ধ ডিম দিয়ে এত সুন্দরভাবে মেয়োনিজ তৈরি করা যায়, তাহলে কি আর এই কাঁচা ডিম কাঁচা তেল খাওয়ার কোনো যুক্তি আছে সেটা বলুন তো। আমরা রেস্টুরেন্টে বা হোটেলে যেয়ে যে মেয়োনিজগুলো খেয়ে থাকি সেগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত না। মেয়োনিজ যেহেতু ছোট বড় আমাদের সবারই খুব প্রিয়, তাই বাসায় তো প্রয়োজন পড়েই। এই জন্য আজকে সেই ভাইরাল সিদ্ধ ডিমের মেয়োনিজ তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই সিদ্ধ ডিমের মেয়োনিজ তৈরি করতে কি কি লাগছে। একটা ব্লেন্ডার জগে আমি একটা সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক কোয়া রসুন, এটা বড় রসুনের একটা কোয়া নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচ চিনি, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। চিন্তা করা যায়, যেখানে একটা ডিমের জন্য এক কাপ পরিমাণ তেল লাগে, সেখানে একটা ডিমের জন্য এক টেবিল চামচ তেল, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পানি। এখন সবগুলো উপকরণ আমি মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। খুব বেশি হলে বিশ থেকে তিরিশ সেকেন্ড লেগেছে এই মেয়োনিজটা তৈরি করতে আমার। তা আমি মিক্সিটা চালু করে দিয়েছি, বিশ সেকেন্ড পর ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, জাস্ট ওয়াও, এত সহজভাবে মেয়োনিজ তৈরি করা যায়। আগে জানলে কি কখনো কাঁচা ডিম খেতাম? তা এখন এটাকে সংরক্ষণের জন্য এক চা চামচ ভিনেগার দিয়ে আবারও আমি দুই তিন সেকেন্ড ব্লেন্ড করে নিচ্ছি। এরপর ব্লেন্ডারের মুখটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে দুই থেকে তিন দিনের জন্য রেখে খেতে পারবেন ইনশাল্লাহ। আর এর থেকে বেশি রাখলে কিন্তু এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে, যেহেতু সিদ্ধ ডিম, এর থেকে বেশি রাখা যাবে না। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্ট একটা মেয়োনিজ তৈরি হয়েছে। এটা খেতে কতটা যে মজার আপনার বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করছে, এটা এতটাই মজার। এই মেয়োনিজটা আপনারা সস হিসেবে ভাজা ভুনার সাথে বা স্যান্ডউইচ বার্গারের সাথে খেতে পারবেন। এই রেসিপি ফলো করে যে কেউ মেয়োনিজ তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। খুবই সহজভাবে বাসায় তৈরি করা যায়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।